Hi friends, good morning, welcome back to my channel lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি বন্ধুরা। আর আজ হচ্ছে লোকনাথ পুজো, তাই সবাইকে লোকনাথ পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর বন্ধুরা, আজকের আমার ঘরেতে লোকনাথ পুজো দেব। খুব বড় করে আয়োজন নয়, ছোট করেই, মানে আমি ঘরোয়াভাবেই দেবো যেমন যেমন পারবো। আর একা তো করবো, অনেকটাই ঝামেলা আছে যদিও বা, তা একা করব কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো আমি জানি না, তবে চেষ্টা করব একটু হলেও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা আজকে তাহলে তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো।
বন্ধুরা, এখন আমি বাবা লোকনাথকে ভালো করে পরিষ্কার করে নেব। তাহলে আমি কিভাবে পরিষ্কার করব বলো তো? আমি বাটিতে কিছুটা জল দিয়ে আগের দিন রাত্রিবেলা দুটো রিটা ফল ভিজিয়ে রেখেছিলাম, তাতে রিটা ফলটা একদম নরম হয়ে গেছে। এবারে ওই রিটা ফলের জল আর রিটা ফলটা দিয়ে আমি সুন্দর করে বাবা লোকনাথকে পরিষ্কার করে নেব। আর এতে মানে এই রিটা ফল দিয়ে পরিষ্কার করলে খুব সুন্দর পরিষ্কার করা যায়, খুব একদম পুরো পরিষ্কার হয়ে যায়, সমস্ত কিছুই একদম পরিষ্কার হয়ে যাবে। তাহলে তোমরা দেখতে থাকো, আমি এখন বাবা লোকনাথকে সুন্দর করে এই রিটা ফলটা দিয়ে পরিষ্কার করে নিই। এখন আমার বাবাকে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি প্লেন জল দিয়ে একটু স্নান করিয়ে নিলাম প্রথমে, এরপরে আমি বাবাকে একটু অভিষেক করাবো। আর এই অভিষেকটা করাচ্ছি আমি পঞ্চামৃত দিয়ে, দিয়ে সমস্ত কিছু একসাথে নিয়ে মিশিয়ে নিয়ে দুধ দিয়ে ভালো করে বাবাকে স্নান করিয়ে দিলাম। দিয়ে এরপরে যেহেতু দুধ দিয়ে স্নান করেছি, আবারও প্লেন জল দিয়ে আমি, মানে প্লেন জল না এটা সরি, গঙ্গা জল দিয়ে আমি বাবাকে খুব সুন্দর করে স্নান করিয়ে নিলাম। নিয়ে আমি সুন্দর করে বাবাকে মুছিয়ে বাবার আসনে এবারে বসিয়ে দেব।
দেখো বন্ধুরা, আমার গোপালকেও স্নান টান করিয়ে পোশাক চেঞ্জ করিয়ে এখন তার আসনে তাকে আমি এখন বসিয়ে দিলাম। বন্ধুরা, এখন আমরা বাবা লোকনাথের পুজো শুরু করে দিয়েছি। আর এই বাবা লোকনাথের পুজোতে তো সাধারণত ব্রাহ্মণ লাগে না, এখন অনেক জায়গায় ব্রাহ্মণ দিয়ে পুজো হয় ঠিকই, কিন্তু ব্রাহ্মণ লাগে না। বাবাকে তো মন দিয়ে ডাকতে হয়, আর মন পুজোটাই হচ্ছে মেন ব্যাপার। তা যাই হোক, এবছরে তো আজকের পুজোর দিনে একাদশী পড়েছে, তাই বাবাকে আর চালের পায়েস আর খিচুড়ি দুটোই এবছরে নিবেদন করলাম না। তা এগুলো মানে আমি রান্না করেছি, এগুলো যখন আমি সবাইকে প্রসাদ বিতরণ করব তখন আমি তাদেরকে সবাইকে খাওয়াবো, কিন্তু বাবাকে আর নিবেদন করলাম না এবছরে। অনেকেই বারণ করলো আমাকে, আমি যদিও বা এটা সঠিক জানি না, অনেকে বারণ করলো তাই আমি করিনি। তা যেহেতু সবাই বারণ করছে, সেখানে তো নিজে নিজে ওস্তাদি করা উচিত নয়। তোমরা দেখো এখন আমার বরমশাই পাঁচালি পরে বাবা লোকনাথকে পুজো করছে।
মহামন্ত্রদায়িনী শিবরূপিণে ব্রহ্ম প্রকাশয় সংসার দুঃখতারিণী অতিমন্যা দিব্যালো বিরাজ জ্ঞানহারিণী নমস্তে কুলনাথায় কুল কৌটিন্যদায়িনী শিবতত্ত্ব প্রবোধায় ব্রহ্মতত্ত্ব প্রকাশিনী নমস্তে গুরুবে তুভ্যং সাধুকায় ভয়দায়িনী। অনাচার চরাচর ভাব পদায় ভাব বেতবে ভবাভাব বিনির্মুক্তি গুণমুক্তিদাত্রে নমো নমঃ। নমস্তু সম্ভবে তুভ্যং দিব্য ভাব প্রকাশিনী জ্ঞান জ্ঞান স্বরূপায় বিভবায় নমো নমো। শিবায় শক্তিনাথায় সচ্চিদানন্দ রূপিণে কামরূপায় কামায় কামকেলি কলাত্মনে কুলপূজদেশায় কুলাচার স্বরূপিণে আরুত্ত নিজ তচ্ছক্তি সমভাগ বিভূতয়ে নমস্তে মহেশায় নমঃ নমো নমঃ। ইদং স্তোত্রং পঠন নিত্যং সাধ গুরুদেব দেবেশি ততো বিদ্যা প্রসীদতি ইতি কুজ্জিকাতস্ত্রং উক্তং শ্রীগুরুস্তোত্রं সমাপ্তम्। শিবকল্প মহাযোগী জটাজূট সমন্বিতম অজানুলম্বিত ভুজং দণ্ডকমল শোভিতং শ্বেতবস্ত্রপরিধানং তাপনাশনং সোলোকেশ্বরं ব্রহ্ম ব্যাঘ্রচর্ম সদাস্থিतं প্রিয়কালভ্য মহেশ্বরं তমেব ব্রহ্ম।
বন্ধুরা, প্রসাদ বিতরণ করতে করতে আমি ভুলেই গেছিলাম যে এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব। তাই হঠাৎ মনে পড়লো এখন অনেক লোকের প্রসাদ বিতরণ করা হয়ে গেছে, তাই আমি তোমাদের সাথে এখন একটু শেয়ার করে দিলাম। প্রথমে তো দেখলে হাঁড়ির মধ্যে খিচুড়ি প্রায় অর্ধেকের কম হয়ে গেছে, আর এখানে পায়েস, পায়েসটাও অল্প আছে। আর আর এইদিকে একটু দেখাই, এখানে আছে আলুর দমটা। যেহেতু জায়গাটা তো কম, তাই এদিক ওদিক করে সমস্ত কিছু রাখা আছে। তো যাই হোক, এই হচ্ছে আজকের মানে বাবা লোকনাথ পুজোর এই যে প্রসাদগুলো আমি বানিয়েছি। আর পাঁচ রকম তো ভাজা আছে, ফল মিষ্টি এই হচ্ছে, তাই সেগুলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করে দিলাম। এখন দেখো বন্ধুরা, এখানে আমার ছেলের কটা বন্ধু, মানে দুটো বন্ধু এখন খাচ্ছে, আর তার সাথে আমার ছেলেও খেতে বসছে। আর ওরা এখন খাওয়া দাওয়া শেষ করে ওরা যাবে পড়তে। ওরা ওদের দুজনেরও পড়া আছে আর আমার ছেলেরও পড়া আছে, একই জায়গায় ম্যাথ পড়তে যাবে ওরা। তা যাই হোক, এর আগেও ওর অনেক বন্ধুবান্ধব এসছে, তারা সব খাওয়া দাওয়া করে চলে গেছে। আর এখন এরা দুজনই বাকি ছিল, এই দুজন খেলেই আমাদের হয়ে যাবে। তবে সেইভাবে তো বড় করে কিছু নয় আয়োজন, তা যতটুকু পেরেছি ততটুকু আমার সাধ্য মতন করেছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, সারাদিন সেইভাবে ভিডিও কিছু করতে পারিনি, কারণ সারাটা দিন এই বাবা লোকনাথ পুজোতেই কেটে গেছে। সারাদিন এই রান্না বান্না থেকে আরম্ভ করে সব একা হাতে করাটা খুবই চাপের ব্যাপার। তা তোমাদের দাদাভাইও করেছে, ছেলেও করেছে কম বেশি করে, কিন্তু একা তো খুব চাপ হয়ে গেছে, যার জন্য পুরোপুরি ভালো করে ভিডিও করতে পারিনি। মানে এদিকটা আসলে ওদিকটা মানে বন্ধ হয়ে যাচ্ছে, ওদিকটা করতে পারলে আবার এদিকটা বন্ধ হয়ে যাচ্ছে। তাই আর কি বলবো, যেরকম যেরকম পেরেছি, যতটুকু যতটুকু করে ভিডিও করতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর মানে কি বলবো, সারাদিন খুব চাপ গেছে, খুব চাপ, খুব ঝামেলা গেছে। আর গরম আর কি বলবো, গরমের তো কোনো কথা হবে না। আর তার মধ্যে বন্ধুরা, সকালবেলা যখন আমি ঘর মুছছি তখন গেছে কারেন্ট, পুরো তিন ঘন্টা কারেন্ট ছিল না। আর সেই সময় আরো বেশি মানে কষ্টটা হয়ে গেছে। এবার কাজ করতে গেলে তো ঘামটাও প্রচুর হয়, গরমটাও প্রচুর। তাই এখন আমি সবাইকে প্রসাদ দিলাম, সবাইকে যার যার বাড়িতে পাঠানো দিলাম। আর লোকজন সেইভাবে বেশি বলিনি, যেটুকু বানিয়েছি আশপাশে সবাইকে দিয়েছি। আর আমার ছেলের কয়েকটা বন্ধু বান্ধব এসছে, ওদেরকে খাইয়েছি, ব্যাস এই পর্যন্ত। আর এখন এই যে সবাইকে দিয়ে গুছিয়ে টুছিয়ে নিয়ে আর স্নান টান করে নিয়ে আর এখন আমরা সবাই মিলে এখন খেতে বসছি। তাহলে বন্ধুরা, আর এই যে লোকনাথ পুজোর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, করে আমার পাশে থাকবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। তবে খুব যে ভালো ভিডিও করতে পেরেছি তা নয়, যেরকম পেরেছি সেটুকুই শেয়ার করে দিলাম। তাহলে আজকের মতন এখানেই শেষ করব। জয় বাবা লোকনাথ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা, গুড নাইট। এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই।